A S P C বাত ব্যথায় ম্যানিপুলেশন থেরাপির এই আয়োজনে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছি আমি নুজহাত সাওম। প্রিয় দর্শক, Banglavision এর পর্দায় আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন সরাসরি, সুতরাং চাইলেই আপনারাও আমাদের সাথে যুক্ত হতে পারবেন এই আয়োজনে। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে গোড়ালি ব্যথা, এর কারণ এবং প্রতিকার। এই বিষয়টি সম্পর্কে বিশদভাবে বলবার জন্য, আলোচনার জন্য আমাদের সাথে আছেন দুজন অতিথি। শুরুতে পরিচয় করে দিচ্ছি, আমাদের সাথে আছেন doctor M Shahadat Hossain, chairman ও chief consultant, A S P C manipulation therapy centre, সহকারী অধ্যাপক, ঢাকা কলেজ অফ ফিজিওথেরাপি। আমাদের সাথে আরও আছেন doctor Sapia Akter, consultant, A S P C manipulation therapy centre. দুজনের সাথে আলোচনায় যাচ্ছি। স্বাগত আপনাদের দুজনকেই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। যে বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলছি সেটা হচ্ছে গোড়ালি ব্যথা, যেটা ভীষণ রকম আমার কাছে মনে হয় প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেকেরই কারো না কারো আছে এই গোড়ালি ব্যথা। এই সমস্যাটা মূলত কি কারণে হয় বা এটা কি আসলে বাত ব্যথার আওতায় পড়ে কিনা?
খুব ভালো একটা প্রশ্ন করছেন। <clears throat> প্রশ্নের দুইটা অংশ হয়েছে। প্রথমত হলো যে গোড়ালি ব্যথা কিন্তু আসলে খুব কষ্টদায়ক একটা ব্যথা।
হুম হুম
গোড়ালি বলতে অনেকেই তিনটে এরিয়াকে সাধারণত বুঝে। একটা হলো পায়ের, পাকে যদি আমরা ভাগ করি, একটা তালুর অংশ আর একটা হলো পায়ের পাতার অংশ।
জি।
তালুর আপনার যদি গোড়ালির সাইডে হয় তাহলে সেটা আমরা গোড়ালি ব্যথা বলি। অনেকের কিন্তু আবার সামনের অংশেও হয়। কারো কারো দেখবেন গোড়ালি বা পায়ের নিচের তালুর অংশে কোনো ব্যথা নাই, কিন্তু গোড়ালির পিছনের পিছনের যে উপরের অংশ সেখানে ব্যথা।
হ্যাঁ হ্যাঁ
এই টোটাল জিনিসটাই আমরা আসলে পায়ের গোড়ালি ব্যথার অংশ হিসেবেই ট্রিটমেন্ট করি বা সাধারণত আমরা বলে থাকি।
জি।
এটা সাধারণত যে অনেক বেশ কিছু কারণেই কিন্তু গোড়ালি ব্যথাটা হয়। প্রথম কারণটা হচ্ছে যে অনেকেরই এই গোড়ালির নিচে একটা হিল বোন থাকে, যেটাকে আমরা বলি, সেটা নিলে হাড় বেড়ে গেলে আপনার গোড়ালি ব্যথা হয়।
হুম হুম হুম
অনেক ক্ষেত্রে দেখা গেছে যে এটা আপনার পিছনের গোড়ালির যে পিছনের অংশ, পায়ের নিচের অংশ, এটার বাইরের যে অংশটা, আমরা যে জুতা পরি, কেটস বা শু পরি, শুর যে পিছনের অংশ লাগানো থাকে, এখানে একটু হাড় বেড়ে গেলে হয়।
জি,
এটাকে আমরা বলি রেট্রোক্যানক্রিয়াল বার্সাইটিস বলে। এখানে একটা স্প্রিং থাকে, সেজন্য হয়।
আচ্ছা।
অনেকের ক্ষেত্রে আবার এই যে সারা দিন যে আমরা কাজ করি, যেটি is call mechanical pain, যে আমরা যতটুকু দাঁড়ানো দরকার হয় তার চেয়ে বেশি অংশ দাঁড়ায় থাকি, সে কারণে কিন্তু আপনার গোড়ালি ব্যথা হয়।
হুম হুম
যে আমি যে ওজন আছে সে অনুসারে কি যে কিভাবে দাঁড়ায় থাকবো সেই ব্যাপারটা হয়।
জি
যদিও ম্যাডাম হয়তো বলবে যে মহিলাদের যে ব্যথাটা হয় গোড়ালি, তার মূল যে কারণটা অনেক ক্ষেত্রে ওজনটা বা সেরকম বোঝায়।
হুম হুম হুম
তবে আমি আর একটা পয়েন্ট নিয়ে কথা বলবো, সেটা হলো যারা আঘাতজনিত কারণে কিন্তু ব্যথা হয়। অনেক সময় দেখবেন পুলিশ প্রশাসনে যারা তারা জব করে, আনসার বিশেষ করে সিকিউরিটি গার্ড যারা আছে বা যারা দাঁড়িয়ে কাজ করে, তাদের বুটটা না, বুটটা কিন্তু মোটা থাকে তাদের, তাদের নিচে কোনো smooth
হুম মানে পায়ের উপর প্রেশার বেশি পড়লে বা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে। হ্যাঁ।
hard hard space
hard space, নিচে স্মুথ থাকে না।
আচ্ছা।
ওই হার্ড স্পেসে যদি কেউ অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় লম্বা টাইম বছরের পর বছর দাঁড়ায় থাকলে কিন্তু এই গোড়ালি ব্যথা হয়ে থাকে।
আচ্ছা।
এবং লাস্টলি যেটা আপনি বললেন যে এটা বাত ব্যথার সাথে সম্পর্ক আছে কিনা, ম্যাডাম হয়তো রেমেডিক প্রবলেমটা বুঝিয়ে বলবে সে কারণটা কি।
হুম হুম হুম। হ্যাঁ, ম্যামের কাছে যাই।
যদি কারো রিউমেটয়েড আর্থ্রাইটিস থাকে তার সাথে গোড়ালি ব্যথা হইতে পারে এবং এটা মিডল এজে বেশি হয়, সেখানে অবশ্যই রিউমেটিক ফ্যাক্টর পজিটিভ থাকলে সেখানে গোড়ালি ব্যথার একটা কারণ থাকে এবং ফিমেলদের কিন্তু রিউমেটিক প্রবলেম হওয়ার চান্স বেশি থাকে, গোড়ালি ব্যথারও একটা চান্স থাকে বেশি হওয়ার।
হুম হুম। আচ্ছা।
আর ফিমেলদের ক্ষেত্রে আরেকটা যেটা হয়, যখন প্রেগনেন্সিতে ওবিসিটি ওজনটা যখন বেড়ে যায় তখন ফিমেলদের গোড়ালি ব্যথা হওয়ার একটা বড় কারণ থাকে এবং তখন দেখবেন অনেকেরই তিন মাস বা চার পাঁচ মাসে অনেকের কি হয়, হাত পা ফুলে যায়।
হুম হুম। জি।
যখন পানি আসে তখন কাফ মাসেল যখন ফুলে যায়, পায়ের অংশ ফুলে যায়, তখন তাদের যেই একটা ওভারওয়েট বা ওইখানে যে সার্কুলেশনটা প্রপার হয় না, তখনও তাদের একটা গোড়ালি ব্যথা হয়। আবার এনাদার কজ আছে, যদি স্পোর্টস ইনজুরি, স্পোর্টসে যারা জাম্পিং রানিং করে তাদেরও কিন্তু গোড়ালি ব্যথা হইতে পারে এসব কারণেই।
হুম হুম হুম। আচ্ছা।
আর মহিলাদের আরেকটা কজ, একদম মেজর কজ যেটা, সেটা হচ্ছে হাই হিল পরি যে আমরা, আমাদের শুয়ের যে স্ট্রাকচার এটা কিন্তু মোটামুটি সবাই পরি আমরা, এটা একটা মেজর কারণ ফিমেলদের গোড়ালি ব্যথা বেশি হওয়ার কারণ।
হুম হুম হুম।
তখন তার ইমব্যালেন্স প্রেশার পড়ে পায়ের মধ্যে, আর্চটাও ঠিক থাকে না।
জি।
দেখা গেছে অ্যাকিলিস টেন্ডনটা যখন সে হাই হিল পরে শর্ট পজিশনে থাকে, এতে করে একদম হাঁটুর নিচের যে কাফ মাসেলটা আছে, মোটা মাসেলটা, ওটার ইনসার্শনের অংশটা যেটা স্যার বললো যে যেটা শু পরি আমরা, ওটার পিছনে যে উঁচা অংশ ওইখানে আইসা কিন্তু ইনসার্ট হয়েছে, ওইখানে যে মাস্কুলো টেন্ডনের জাংশনটা, ওইখানে অ্যাকিলিস টেন্ডনটা যখন হাই হিল পরে ওটা তখন একটু কম্প্রেশন বা শর্ট পজিশনে লং টাইম থাকে, কিন্তু তখন এটা প্রপার স্ট্রেচিং কিন্তু আমরা করি না, এটার কারণে একটা মহিলাদের একটা মেজর প্রবলেম হয় গোড়ালি ব্যথার।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা। হ্যাঁ, আরো অনেক কিছু জানার আছে। একটা ফোন কল আছে, ফোন কলটা নিয়ে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম। দর্শক কে আছেন আমাদের সাথে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, আপনার নামটা বলবেন আর বয়সটা বলবেন, তারপর সমস্যার কথা বলুন।
আমার আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, রংপুর থেকে বলছি।
জি ভাইয়া, টেলিভিশনের ভলিউমটা একটু কমিয়ে দিতে হবে।
আমার এই পায়ের তলা কোমর পিঠ ব্যথা।
ভাইয়া আপনি সমস্যাটি শুনবো, কিন্তু আপনি টেলিভিশনের ভলিউমটা একটু কমিয়ে তারপর কথা বলুন।
আচ্ছা,
আছেন আমাদের সাথে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি, এবার সমস্যাটি বলুন ভাইয়া, একটু দ্রুত বলতে হবে।
আমার পায়ে ওপর পিঠে ব্যথা, ওপর তলায়। হ্যাঁ, প্রায় দীর্ঘ তিন বছর থেকে চিকিৎসাপাতি করতেছি, সে কোনো রেজাল্ট পাচ্ছি না। ওষুধ খেলে ভালো থাকি, না খেলে আবার ব্যথা শুরু হয়।
আপনার বয়স কত এখন?
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর।
আপনি সারাদিন কি করে সময় কাটে?
বিল্ডিংয়ের কাজ করি।
আচ্ছা আচ্ছা, এমনি কি সকালে ঘুম থেকে উঠলে ব্যথাটা বেশি হয়?
হ্যাঁ, বেশি হয়।
আচ্ছা, এমনি শুয়ে থাকা অবস্থাতে ব্যথা করে না নিশ্চয়ই, তাই না?
না না
জি, আপনার কোমরে ব্যথা নাই, তাই না?
না না না, খালি ওইটাই।
জি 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 জি, আচ্ছা ঠিক আছে। এটা আমরা আসলে এটা
আচ্ছা, আমরা সমস্যার সমাধানটি শুনবো। একটা ফোন কল আছে, আরও একটি ফোন কল আছে।
শিওর।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার নাম বলে বয়সটি বলবেন।
জি, আমি আরিফুল আরিফুল হক, ময়মনসিংহ থেকে বলছিলাম।
জি,
আপনার বয়সটি বলবেন ভাইয়া, তারপর সমস্যাটি শুনি।
জি জি জি, আমার বয়স হচ্ছে সাতত্রিশ বছর, আমার ওজন হচ্ছে উনআশি কেজি। আমার সমস্যা হচ্ছে যে আমি যদি ঘরে ফ্লোরে খালি পায়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি বা দাঁড়িয়ে থাকলে আমার গোড়ালি ফেটে যায়। এটা একটা কারণ, মানে এটা কি জন্য হয়। আর হচ্ছে যে আমি সিঁড়ি দিয়ে হাঁটার সময় দেখা যায় দুই তিন তলায় ওঠার পরে আমার পাটা একটু হাঁটু থেকে একটু বেঁকে যায়, মনে হয় যে একটু কষ্ট হচ্ছে বা হাঁটতে পারতাছি না, আমার অবশ অবশ লাগে অনেক সময়। বিশেষ করে খালি পায়ে থাকলে গোড়ালি ফেটে যায়, আর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে গোড়ালি ব্যথা করে। আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমার আম্মার পায়ের গোড়ালি ফুলে যায় আর কি, মাঝে মাঝে ফুলে যায় পানির মতো, চাপ দিলে দেবে যায়, মনে হয় পানি আসছে।
ওকে, ফেটে যায় মানে ব্যথাটাই আছে।
এটার জন্য একটু কি করণীয় বা কি জন্য একটু করতে পারি?
আচ্ছা জি, thank you.
আপনার আমার বয়সটি কত?
Sixty five sixty
আমার আব্বা, আমার আম্মুর বয়স হচ্ছে তিয়াত্তর বছর।
হুম তিয়াত্তর।
আচ্ছা, ধন্যবাদ দর্শক, সাথেই থাকুন, নিশ্চয়ই আমরা সমাধানটি জানতে পারবো।
প্রথম যে ভাই বলছিলেন ওনার গোড়ালি ব্যথার thirty five years old.
হুম
Basically উনি তিন বছর যাবৎ ভুগতেছেন, নিশ্চয়ই উনি ওষুধও খেয়েছেন, এক্সরেও করেছেন। বেসিক্যালি গ্যাপটা কোথায় এটা আগে বুঝতে হবে।
হুম
যে আমরা যে বলি ডাক্তার দেখে দেখিয়েছি, ওষুধ খাইছি, ভালো হয় নাই, কেন ভালো হয় নাই? নিশ্চয়ই ওখানে কোনো গার্ড, মানে যেটা অ্যাসেসমেন্ট গ্যাপ বলে আমরা।
জি জি
অ্যাসেসমেন্ট গ্যাপ কি? যেমন রুগী যখন ডাক্তারের কাছে যায় তো এক্স রে করানো হলো, এক্স রে করানো হলো, ব্লাড টেস্ট করানো হলো, তারপর ট্রিটমেন্ট হিসেবে তাকে দেওয়া হলো ব্যথার ওষুধ, গ্যাস্ট্রিকের ওষুধ, ক্যালসিয়াম, ভিটামিন, বাস রুগী is happy. আবার ডাক্তার চেঞ্জ করে আরেকজন ডাক্তার দেখাবেন, সেও হয়তো টেস্ট করে আপনাকে মেডিকেশন দিল।
হুম
কিন্তু গবেষণায় দেখা গেছে যারা এই গোড়ালি ব্যথায় ভুগে, যদি সেটা রিউমেটিক বা বাতের সমস্যা না হয়, বাতের সমস্যা means uric acid, C R P, R A, anti-C C P, এই সমস্ত ব্লাডের কম্পোনেন্টগুলো যদি ইমব্যালেন্স না থাকে, মানে বেশি না হয়, তাহলে রুগী মেকানিক্যাল প্রবলেম।
হুম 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 জি
ওই ব্যথাগুলোর বৈশিষ্ট্য হলো কন্টিনিউ এক থাকবে না। দেখেন উনি কিন্তু বলছে যে আমি শুয়ে থাকলে ব্যথা করে না, তার মানে এক পজিশনে ব্যথা নাই।
হুম
রোগ কিন্তু নিজেই ধরে দিচ্ছে রুগী ডাক্তারের সহযোগিতার জন্য।
আচ্ছা।
ডাক্তারকে বুঝতে হবে এটা কি মেকানিক্যাল পেন, তার মানে এটা কি কোনো রোগের কারণে ব্যথা নাকি রোগ ছাড়া ব্যথা। এখন প্রশ্ন করতে পারেন রোগ ছাড়া আবার ব্যথা হয় কিভাবে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আশি পার্সেন্ট পেনই কিন্তু রোগ ছাড়া, তার মানে প্রতিদিনের কাজের সাথে ওই ভদ্রলোক কিন্তু বলছে যে কাজটা করে সারাদিনই তার হাঁটাচলা করতে হয়, কনস্ট্রাকশন বা সামথিং এরকম কাজ করে সে, তার মানে প্রতিদিন যে ভর পড়তেছে সেই ভর অনুসারে তার পায়ে লোডটা নিতে পারতেছে না, যার পরিপ্রেক্ষিতে এখানে বলা বলা হয় স্ট্রেচ ইনজুরি।
হুম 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 জি।
কেউ যদি আপনাকে কাপড় ধরে জোরে টান দেয়, যদি কাপড়টা কোনো শক্ত জায়গায় লাগানো থাকে সেই শরীরের অংশটা কিন্তু ইনজুর্ড হবে।
ও হ্যাঁ, তাহলে স্যার সমাধানটা কি হবে এটার?
Simple exercising therapy. আমি খুব একটা সুন্দর টিপস দিয়ে দিচ্ছি, সেটা ভালো। সিঁড়ির পাশে দাঁড়াবেন দর্শক, সিঁড়ির পাশে দাঁড়ানোর পরে আমার হাতটা যদি খেয়াল করেন খুব সিম্পল, দেখেন এই হাতের আঙ্গুলগুলাকে মনে করবেন পায়ের আঙ্গুল, ঠিক পাটাকে এভাবে রাখবেন, রাখার পরে সোজা এভাবে দাঁড়িয়ে ডাউনওয়ার্ডস পায়ের ইটাকে গোড়ালিটাকে নিচ দিকে চাপ দিবেন, চাপ দিয়ে সোজা বডি ওয়েটটাকে সিঁড়ি থেকে নিচ দিকে হেলে দিবেন বা ছেড়ে দিবেন, যার ফলে দেখবেন আপনার কাপ মাসেলে বড় একটা টান পড়তেছে। যদি ওই টানটা তিরিশ সেকেন্ড করে ধরে রাখতে পারেন, সকালে দশ বার, দুপুর বা রাতে দশ বার, তাহলে আপনার এই ব্যথাটা চলে যাবে। ওনার মেইনলি সমস্যা পায়ের তালুর নিচে একটা ফাঁসা আছে, মানে টাইট স্ট্রাকচার, সেটার জন্য ব্যথা হচ্ছে।
তালুতে।
এটা ওষুধে হবে না, কোনো ইনজেকশনও হবে না, only exercise therapy can help her.
আচ্ছা। হুম হুম হ্যাঁ।
আরেকটু জিনিস, উনি একটু সফট জুতা ডক্টরের অ্যাডভাইস দিয়ে
Right right
হুম, ডক্টর শু
সফট শু ইউজ করতে পারে, ডক্টর শু,
না, ডক্টর
যেগুলো আছে।
নরম নরম সোল্টের জুতা ইউজ করতে
হ্যাঁ।
হিল কুশন বলে।
পারে, আবার একটা হিল কুশন ইউজ করতে পারে, যেটা ক্যাটস বা জুতার মধ্যে লাগানো যায়, লেতলেতে কার্টিলেক্সের মতো আর কি, একদম রাবারের মতো, স্পঞ্জের মতো আর কি, ওইটা সে হিল কুশন বা নামে বাজারে পাওয়া যায়, ওইটা ইউজ করতে পারে।
ও, মানে সফট হয়। হুম হুম। আচ্ছা, দ্বিতীয় যে দর্শক ছিলেন উনি বলছিলেন।
ওনার যেটা হয়েছে, ওনার কিন্তু উনি কিন্তু নিজে বলে যে যে হার্ড স্পেসে হাঁটলে তার ব্যথা বেশি হয়।
হুম হুম
তাহলে আমরা কিন্তু কখন বলি, ম্যাডাম মানে বললেন যে নরম জুতা, আসলে জুতাও যে সমাধান তা না, এটা একটা হচ্ছে সাপোর্টিভ ওয়েটা। আমার মনে হয় পরের ভাই যে যিনি বলছেন ওনার সিম্পল সমাধান আছে, উনি সহজভাবে শুধু দুই বেলা গরম পানিতে একটু যদি পাটা ভিজিয়ে জাস্ট উপর নিচ করে পাটাকে, তাহলে ওনার ওই পায়ের যে ফাঁসাটা নরম হয়ে গেলেই ব্যথা কমে যাবে।
হুম হুম।
আর ম্যাডাম মনে হয় ওনার মার একটা মনে হয় মেবি
আচ্ছা। হ্যাঁ
উনি আরেকটা
তার
হ্যাঁ।
প্রশ্ন বলেছিলেন, উনি সিঁড়িতে আপডাউন হলে তার পাটা অবশ হয়ে আছে, এটা মেবি ব্যাকের সাথে জড়িত।
রেমেটিক প্রবলেম ওনার মা। ও এই এইটা এইটা উনি আরেকটা প্রবলেম হচ্ছে কিছুক্ষণ হাঁটলে পাটা দুর্বল হয়ে যায়, মানে টায়ার্ড হয়ে যায়।
হুম
যে কোনো টায়ার্ড মিনস সেখানে নার্ভের সমস্যা অথবা তার পায়ের যে মাসেল, সেই মাসেলটা সিঁড়ি বাওয়ার যে লোডটা সেটা নিতে পারতেছে না ব্যাপারটা।
হুম। জি, এটার জন্য কি কোনো মেডিকেশন এরকম কিছু লাগবে না, এক্সারসাইজেই হবে?
এটা নার্ভের ভিটামিনটা খাইলে বা ক্যালসিয়াম খাইলে, দর্শক আমার মনে হয় আপনি নার্ভের ভিটামিন যেটা B one B six B twelve, vitamin B one B six B twelve, হ্যাঁ এটা খেতে পারেন, অথবা মানে ক্যালসিয়াম জি আছে একটা, ক্যালসিয়াম জি অথবা ডি, যে কোনো একটা খেলে আপনি মনে হয় এক মাস খান একটু উপকার পাবেন পায়ের যে দুর্বলতা।
হুম। আচ্ছা
আর মেবি পানি কম খাসে, পানি খেতে হবে তিন থেকে সাড়ে তিন লিটার।
আচ্ছা, ম্যামের
আর ওনার
মানে ওনার মার
কাছে যেমন ওর মায়ের সমস্যার কথা।
আম্মার যে কথাটা বলেছিল যে অ্যাঙ্কেল ফুলে যায় এবং চাপ দিলে সেখানে পানি পাওয়া, ডেবে যায়।
হুম
এটা তার কোনো হার্ট ডিজিজ বা কিডনি প্রবলেম আছে কিনা সেটা দেখতে হবে, তার কোনো বাতের প্রবলেম আছে কিনা সেটা দেখতে হবে।
রাইট,
এখানে তার জয়েন্টের নিশ্চয়ই তো সিক্সটি আপ বয়স,
হুম হুম।
সেভেন্টি থ্রি।
তার সেভেন্টি থ্রি, তার মানে তার মুভমেন্ট অনেকটাই রিস্ট্রিক্টেড হয়ে গেছে। সেখানে তার মাসেল পাওয়ারগুলো ঠিক আছে কিনা, সে সারাদিন কোন পজিশনে থাকে, সে কি পা ঝুলিয়ে বসে থাকে কিনা, এই ব্যাপারগুলো একটু আমাদেরকে কনসিডার করতে হবে। কনসিডার করে তাকে যেটা করা যায়, উনি শোয়ার সময় সমাধান যেটা আমি বলবো, শোয়ার সময় দুইটা বালিশ দিয়ে পাটা উঁচুতে রাখবে। উনি যদি লং টাইম বসে সোফায় টিভি দেখে একটা টুলের উপরে পাটা লাগবে।
আচ্ছা,
আর উনি যেটা করতে পারে, এরকম দুইটা পা সোজা করে রেখে এরকম আপ ডাউন করবে, তাহলে কি স্যার
এটা কি বসে থেকে করতে হবে
হুম।
বসে বসে পাটা লম্বা করে বা শুয়েও করতে পারে সে।
নাকি শুয়ে থেকে? আচ্ছা।
এরকম যদি মুভমেন্ট করে পাঁচ মিনিট সকালে, পাঁচ মিনিট দুপুরে, রাতে, তাহলে তার কি হবে, এই যে পায়ের যে সার্কুলেশনটা ওটা বাড়বে, সার্কুলেশনটা বাড়লে ব্লাড পুলিংটা কম হবে।
হুম হুম। আচ্ছা।
এটা করতে পারে সে। স্যারের যদি কোনো অবজারভেশন
আরেকটা জিনিস ওনার মার ব্যাপারে খুবই ম্যাডাম সব বলছে, আরেকটা জিনিস মনে হয় অ্যাড করলে ভালো হয়, সেটা হলো যে উনি যখন বসে, আমাদের মা চাচিরা কি করে, এই যে বসছে তো বসছেই, ঘন্টার আবার ঘন্টা চলে গেছে। এই জন্যে আমরা এই শুধু ওই মার জন্য না ভাইয়া, আমরা যারা দেখছেন দর্শক এবং আমার মনে হয় বাংলা ভিশনেও যারা আমাদের পিছনে সামনে আছেন তাদেরও উচিত এক ঘন্টার উপরে কখনোই একটানা বসে থাকা উচিত না।
হুম হুম।
Each and every time the man is uh, damaging themselves with the sitting posture.
hmm hmm. আচ্ছা,
একজন মানুষ প্রতিনিয়ত বসার বসার মাধ্যমে নিজেকে ড্যামেজ করতেছে প্রতি মুহূর্তে। এই জন্যে do work, মানে এক ঘন্টা আপনি কাজ করতে পারেন, করে just work for two or three minutes, তারপরে আবার আপনি কাজ শুরু করে দেন।
মানে একটা মুভমেন্টের মধ্যে রাখতে হবে
মুভমেন্ট করে সে
মুভ yourself,
বডিকে।
আবার
ডায়লগই মুভ ইয়োরসেলফ।
হুম। আচ্ছা, আমরা তো গোড়ালি ব্যথা নিয়ে কথা বলছি, একটু জানতে চাইবো যে গোড়ালি ব্যথা এবং পায়ের যে মিডল অংশটা আছে, একটা বাঁক খাওয়া যে অংশটা আছে, এই অংশের মধ্যে কি মানে ব্যথার যে ধরন বা সেক্ষেত্রে আসলে কোন প্রতিকারের ক্ষেত্রে আলাদা রকম কোনো কিছু হয় কিনা?
ম্যাডাম কার্ভের ব্যাপারে
হ্যাঁ,
হ্যাঁ
প্রশ্ন আসলে যে
মানে সংযোগ আছে কিনা এখানে?
হ্যাঁ হ্যাঁ এটা আর্চ।
এটা আর্চ বল, হ্যাঁ ম্যাডাম,
যখন আপনার ওই যে আমি শুয়ের ব্যাপারটা যেটা বলছি, একটা মানুষের এই যে গোড়ালি ব্যথার ফুট আর্চ তার ঠিক আছে কিনা, আর্চ যদি তার কার্ভটা যদি সমান না থাকে তখন তার পায়ের মধ্যে একটা ইমব্যালেন্স প্রেশার পড়বে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
দেখবেন জুতা কারো কিন্তু এক সাইডে বেশি ক্ষয় হোক, কারো মিডলে ক্ষয় হয়।
জি,
এই আবার আর্চ না থাকলে তখন কি হয়, এই যে এখানে তো আর্চটা থাকে একটু এরকম, দেখবেন এরকম একটু
রোটেশনাল প্রবলেম হয়।
বাঁকা হয়ে যায়।
রোটেশনাল মুভমেন্ট হয়ে যায়, সেখানে হাঁটু সহ উনি একটু পাটাকে ভিতরের দিকে করে একটু হাঁটে থপ থপ করে, সেখানে সে গেট প্যাটার্নটা কিন্তু ফলো করে না, কারণ পাটা একটু এদিকে ডাইভার্ট হয়ে যায় যেহেতু আর্চ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
সেক্ষেত্রে অবশ্যই ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করে এক্সারসাইজ করে দেখতে হবে তার কতটুকু আর্চ কেন নাই, সেটা কি বাই বর্ন নাকি তার কোনো মাসেল উইক আছে বা এটা হেবিচুয়াল হয়ে গেছে কিনা।
হুম। আচ্ছা।
তাহলে আমরা আর্চ বসাইতে পারি। এবং যদি কোনো মাসেল উইক থাকে, তার পায়ের কোনো অ্যালাইনমেন্টের কোনো প্রবলেম থাকে, সেখানে আমরা এক্সারসাইজ করাইতে পারি, তাকে
হুম হুম। ওকে।
একটা
স্ট্রেংথেনিং প্রোগ্রাম করাইতে পারি।
আচ্ছা, একটা ফোন কল আছে নিয়ে তারপর স্যার আপনার কাছে আসি।
জিনিস যেটা আছে, শিওর
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ভাইয়া, আপনার নামটি বলবেন?
আমার নাম মোহাম্মদ আখতারুজ্জামান খান, আমি ফরিদপুর জেলা ভাঙ্গা থানা থেকে বলছি। আমি স্যার এবং ম্যাডামের কাছে আমার একটা প্রশ্ন যে আমার এই পায়ের গোড়ালির ব্যথা আমি অনেক দিন যাবৎ ভুগতেছি। আমার আমি যখন ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার পরে এই গোড়ালিটা আমার প্রচুর ব্যথা হয় এবং আমি ওই ব্যথাটা ওই সময়টাতে যখন ধরেন আমি অনেকক্ষণ পর্যন্ত গোসল করি, সাঁতার কাটি বা কোনো খেলাধুলা করি, তখন আমার খেলাধুলা বা সাঁতার কাটার পরে ঠিক আধা ঘন্টা এক ঘন্টা পরে আমার এই ব্যথাটা, গোড়ালি ব্যথাটা খুব মারাত্মক আকার ধারণ করে। এবং যদি তারপরের দিন মানে সকালে আমি ঘুম থেকে উঠি, আমি পাড়া দেওয়া খুবই খুবই কষ্ট হয়।
ন্যাংরায় হাঁটে।
তা আমি স্থানীয় এমবিবিএস ডাক্তার বা এদের দেখাইছি, অনেকে দেখেছি, কিন্তু আমার এই সঠিক সমাধানটা আমার আসতেছে না। আমার মানে খুবই সমস্যা আমি আছি এখন।
আলটিমেটলি উনি খুব ডিপ্রেশনে আছে, বুঝতে পারছি ব্যাপারটা।
আমি আপনাদের কাইন্ডলি দুইজন ম্যাডাম
ঠিক আছে ভাইয়া,
জি
এবং স্যারের কাছে অনুরোধ।
ওকে ওকে। আপ
ভাইয়া, আমাদের সাথে থাকুন, আমরা সমাধানটি শুনতে পাবো নিশ্চয়।
ওনার এই কথা দ্বারা আসলে he is representing মানে কি বলবো ফ্রম আনা অলসো মানে অল পেশেন্ট যেটা তার তার আসলে ইমোশনালি ইমোশনালি মানে অলরেডি হি ট্রাইড ম্যাক্সিমাম, যে অনেক চেষ্টা করছে আসলে।
হ্যাঁ, উনি অনেক চেষ্টা করেছেন আসলে ব্যথাটি কমানোর জন্য। হুম।
তো বেসিক্যালি এটাকে বলে প্লান্টার ফাসাইটিস।
আচ্ছা।
ম্যাডাম যেটা বললেন, নিচে একটা স্প্রিং থাকে, মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবান যে যেভাবে তৈরি করছে আল্লাহ পাক, প্রতিটা স্টেপ, প্রতিটা মাসেল, প্রতিটা স্ক্রুর মতো লাগানো থাকে।
হুম হুম
যখন এটা ইমব্যালেন্স হবে, স্ক্রু ঢিলা হবে অথবা এক্সেস টাইট হবে, both are reason of pain, অথবা ইমব্যালেন্স হবে। ওনার যেটা হয়েছে, উনি একটা খুব ভালো ক্লু দিয়েছেন। উনি যখন খেলতে যায়, আমি ড্যাম শিওর উনি স্ট্রেচিং করে না।
হুম।
যে কোনো খেলোয়াড় যখন খেলতে যাবে, সুইমিং করতে যাবে, তখন তাকে স্ট্রেচিং করে ওই মাসেলগুলাকে ফ্লেক্সিবল রাখতে হবে, যে মাসেলগুলা ইউজ করার সময় তার যথেষ্ট প্রেশার পড়লো, এক্সেস প্রেশার পড়লো।
আচ্ছা, জি জি। আচ্ছা।
যখন ফুটবল খেলি আমরা, এক্সেস প্রেশার পড়ে আমার গোড়ালির উপরে, পায়ের পাতার উপরে, আমার তারপরে আমার হাঁটুর
হুম হুম।
নি পেন
উপরে। এই যে যে আমার যে চাপটা পড়লো, ওই that part are not prepare to get মানে এক্সট্রা ফোর্স। এই জন্য উনি স্ট্রেচিং না করতে করতে যেটা হয়েছে, যখন খেলতে যায় তখন কিন্তু ভালো, আধা ঘন্টা পর ওই মাসেলগুলো ইনজুর্ড হয়ে যায়, আঘাতপ্রাপ্ত হয়ে যায়।
আচ্ছা। হুম হুম হুম।
যার পরিপ্রেক্ষিতে যখন সেটা রেস্টে থাকে বা রেস্টের পরেটা শুরু হয় ওনার দুঃখের কারণ, কারণ ওই
পরের দিন দ্বিগুণ বেড়ে যায়।
হ্যাঁ, সকালবেলা ওনার পেইনটা হয়।
মাসেলগুলো সোর হয়ে যায়, সোর হয়ে যায়। ওই সোর অবস্থা যদি সে একটা ব্যথার ওষুধ খায়, একদম ব্যথা কমে যায়, কিন্তু সেটা তো সমাধান না। এখন আপাতত যেটা সমাধান আমি বলবো, যেহেতু উনি অনেক কষ্টে আছে, বেটার আইডিয়া যদি সম্ভব হয় একজন ম্যানুয়াল ফিজিওথেরাপি ডাক্তারের সাথে আপনি শরণাপন্ন হন। এইটা আসলে ওষুধের কাজে হবে না আপনার। এখন কিছু মাসেল রিল্যাক্সিন খেতে পারেন, যেগুলা মায়োল্যাক্স জাতীয় ওষুধ, হয়তো সাত দিন পাঁচ দিন খেতে পারেন, কিছু উপকার হবে, কিন্তু বেটার হচ্ছে স্ট্রেচিং এক্সারসাইজ করা।
স্ট্রেচিং এক্সারসাইজ।
আপনি ইন্টারনেটে যে যে stretching exercise for heel pain, এটা এটা যদি নিট দেখতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলও আছে ASPC ম্যানিপুলেশন থেরাপি, সেখানে গোড়ালি ব্যথার প্রচুর ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে এক্সারসাইজগুলো দেখতে পারেন।
হুম হুম
কারণ তাছাড়া অ্যাসেসমেন্ট ছাড়া উনি যেভাবে ভুগতেছে আমরা ফুল এখানে ডাইরেক্ট হয়তো সমাধান দিতে পারবো না।
সমাধানটা দেওয়া সম্ভব
জিনিসটা
তবে একজন ম্যানুয়াল থেরাপি
হচ্ছে না।
ক্রনিক হয়ে গেছে।
স্পেশালিস্ট দেখান, আমার মনে হয় অনেক সমাধান হবে ইনশাআল্লাহ।
হুম হুম আচ্ছা, অবশ্যই। একটা ছোট বিরতি নিয়ে আসি, তারপর আমরা আবার আলোচনায় ফিরব। প্রিয় দর্শক, ASPC বাত ব্যথায় ম্যানিপুলেশন থেরাপির এ পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। বিরতির ওপারে নিশ্চয়ই সমাধান সম্পর্কে আরো অনেক কিছু আমরা জানবো, সে পর্যন্ত অবশ্যই Banglavision এর সাথেই থাকুন। প্রিয় দর্শক, Banglavision এর পর্দায় আপনারা সরাসরি উপভোগ করছেন ASPC বাত ব্যথায় ম্যানিপুলেশন থেরাপি। আজকে যে বিষয় সেটি হচ্ছে গোড়ালি ব্যথা কারণ এবং প্রতিকার। বিরতিতে যাবার আগে আমরা অনেক বিষয় নিয়ে কথা বলছিলাম, অনেক সমস্যা নিয়ে কথা বলছিলাম। এবার শুনবো সমাধানের কথা। আমাদের সাথে আছেন ডক্টর এম শাহাদাত হোসেন এবং ডক্টর সাফিয়া আক্তার। আবারও ফিরে এলাম। আচ্ছা, বিরতিতে যাবার আগে তো আমরা এই গোড়ালি ব্যথার অনেক রকম সমস্যাগুলো নিয়ে কথা বলছিলাম। ম্যামের কাছে জানতে চাইবো, যখন কোনো পেশেন্ট আপনাদের কাছে আসে তখন আসলে কি কি ধরনের সমস্যাগুলো নিয়ে মূলত আসে?
আমাদের কাছে যখন পেশেন্ট আসে, অলরেডি আমরা ফোনে অনেকগুলো পেশেন্টের সিমটম শুনেছি। অনেক আমাদের একটা সিমটম হয়তো কারো এটা বলে নাই, অনেকে কিন্তু বলে যে আমি যখন রাতে ঘুমাই আমার হাঁটুর নিচের যে মাসেল ওটা একদম টেনে ধরে আসে, মনে হয় যে আমার একটু কিছুক্ষণ এক পজিশনে থাকলে তারপর ওইটা রিল্যাক্স হতে হবে, যেটা যেটাকে আমরা বলি কাফ মাসেল ক্র্যাম্পিং। এটা কিন্তু রাতে বেশি হয়, পানি কম খাইলে বেশি হয় এবং সিজনাল চেঞ্জের সময় এটা বেশি হয়।
হুম হুম জি।
যেমন শীত থেকে যখন আমরা হঠাৎ করে গরমে পড়ি, উইন্টার থেকে গ্রীষ্মে পড়ি, তখন কিন্তু আমাদের পানির ইনটেকটা হঠাৎ করে বাড়াইতে হয়, এটা একটা ব্যালেন্স ইমব্যালেন্স থাকে।
হুম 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 হুম
কেউ যদি সবজি কম খায়, কেউ যদি কোনো দিন মার্কেটে যায়, আমি যেটা মহিলাদের বলি যে আপনার মাসেল ক্র্যাম্পিংটা যে হচ্ছে বা পায়ের পিছনে যে টান লাগে এবং সকালে ঘুম থেকে উঠলে গোড়ালিতে পেন হয়, কিছুক্ষণ হাঁটার পরে ব্যথাটা স্বাভাবিক হয়ে যায়।
হুম হ্যাঁ,
তার মানে কি, যখন সে হাঁটতেছে, স্টেপ করতেছে, তখন তার কাফ মাসেল একিলিস টেন্ডনটা স্ট্রেচ হচ্ছে, তখন পেনটা কমে যাচ্ছে।
আচ্ছা।
তখন বলি আপনি কি ওই দিন বাসায় মেহমান আসছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে রান্না করেছেন বা মার্কেটে গেছিলেন, কেনাকাটা করেছেন, অনেক হাঁটছেন, ঘামছেন, পানি কম খেয়েছেন?
হুম হুম হুম
বলে যে হ্যাঁ। এটা কিন্তু একটা কমন সিমটম নিয়ে আমাদের কাছে আসে। আর এমনি তো আর্থ্রাইটিসের ব্যথা আছে যাদের, তাদের হয়। আবার ধরেন কারো যদি নিওস্টো আর্থ্রাইটিস থাকে বা হাঁটু ব্যথা থাকে, বিশেষ করে আমাদের কাছে তো একটু লেট স্টেজে হাঁটু ব্যথা নিয়ে আসে ফর্টি ফাইভ, ফিফটি, ফিফটি কিংবা সিক্সটি ফাইভ এরকম, তখন তো তারা আলটিমেটলি একটু ওভারওয়েট থাকে।
হুম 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 জি।
যখন তাদের হাঁটু ব্যথা হয় তারা যেদিকে ভর দিলে ব্যথাটা কম লাগবে সেদিকে ভর দিয়ে কিন্তু হাঁটে, তখন আলটিমেটলি হাঁটুর সাথে সাথে তার অ্যাঙ্কেলের মধ্যেও একটা ইমব্যালেন্স প্রেশার পড়ে, তখন বায়োমেকানিক্সটা চেঞ্জ হয়ে যায়, জয়েন্টের পজিশনটা চেঞ্জ হয়ে যায়, কম্পনসেশন করে সে হাঁটে, যেমন হাঁস হাঁসের মতো দুলে দুলে হাঁটে, কেউ স্টিক ইউজ করে, এই এটা কিন্তু একটা বড় কারণ।
খুব স্বাভাবিক। হুম হুম। আচ্ছা, তার মানে হাঁটুর ব্যথার সাথে গোড়ালির ব্যথা এবং গোড়ালির ব্যথার সাথে আবার কোমরের যে জয়েন্টের ব্যথা সেটারও একটা সম্পর্ক আছে।
ওইটার রিলেশনটাও এটাকে আমরা বলি ইংলিশে বলে কম্পনসেশনটা।
আচ্ছা।
যেমন আপনি যদি কাউকে হাঁটা দেখেন, একটু যদি ন্যাংরায়, সে ন্যাংরাই হাঁটা, যে না ছেঁচড়ায় হাঁটা, টেনে হাঁটা, আপনি দেখলেই বুঝেন কি হয়েছে এটা তার পায়ে, তার মানে একটা কিছু তো হয়েছে, নাহলে তার এমনি হাত হাঁটতেছে না।
হুম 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 হুম।
এইটা এটা বলা হয় ব্রেকিং অফ বায়োমেকানিক্স।
আচ্ছা।
সে নিজেই কম্পনসেট করে নতুন একটা মুভমেন্ট তৈরি করতেছে, যেটা কিনা প্রতিদিনের কাজে সে কাজটাকে সমাধান করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আপনার ডান বা গোড়ালিতে ব্যথা, আপনি সব বার বাম পায়ে দিচ্ছেন, অথবা ডান গোড়ালি ব্যথা, ব্যথাটার কম লাগার জন্য পায়ের পাতা দিচ্ছেন ভারসাম্য রাখার জন্য, that is called balancing.
মানে ভারসাম্য রাখার জন্য আমার, হ্যাঁ, অন্য একটা পাশে হ্যাঁ ব্যালেন্স করছি।
হ্যাঁ,
আচ্ছা, এবার একটু জানতে চাইবো যে আসলে আপনারা অ্যাসেসমেন্ট করার পর সমাধানটা কি কি ধরনের দিয়ে থাকেন?
সিম্পল ওয়েতে চিন্তা করলে প্রথমে একটা এক্স রে করা অবশ্যই জরুরি, কারণ এক্স রে করার জন্য জরুরি দেখা যায় এক্স্যাক্টলি তার আসলে প্রবলেমটা কোনো হাড় বাড়ছে কিনা, অথবা এক্স রেতেও কিন্তু কার্ভটা ধরা পড়ে, কারো এক্সেস কার্ভ থাকে এরকম ছয়ের মতো চোখা থাকে, কারো ফ্ল্যাট থাকে এরকম।
হুম হুম।
যদি আমরা এক্স রেতে কিন্তু বুঝতে পারি, ফিজিক্যালিও বুঝতে পারি এটা কি লোকাল পেন নাকি হাঁটুর সাথে কোনো রিলেশন আছে।
জি।
ফিজিক্যাল এক্সামিনেশন মিনস বোঝায় যে আমরা রোগীকে প্রথমে তার কমপ্লেন শুনে বিছানায় নিয়ে তাকে মুভমেন্টটা চেক করি, এই যে যে আপনার গোড়ালির মুভমেন্টটা এদিকে বা এদিকে কোনো দিকে টাইট আছে কিনা, অথবা রোটেশনাল প্রবলেম আছে কিনা, পজিশনাল ফল্ট আছে কিনা, বায়োমেকানিক্যাল ফল্ট আছে কিনা, পেন কি কোমর থেকে আসতেছে, রোগী কি বলে জি জি বারবার অবশ অবশ লাগে কিনা, অথবা দেখা গেছে তার গোড়ালি ব্যথা একদমই থাকে না বিছনায়, যখন দাঁড়িয়ে কাজ করে তখন আসে, তার মানে এটা পজিশনাল পেন।
হুম হুম। আচ্ছা।
এটা অ্যাসেসমেন্ট করে সিম্পল একটা এক্সারসাইজিং প্ল্যান, যেটাকে আমরা বলি S D M technique, structural diagnosis and management.
হুম হুম
ম্যাডামের কিন্তু একটা খুব ল্যান্সেট একটা পাবলিকেশন হয়েছে, অনেক বড় পাবলিকেশন এই গোড়ালি ব্যথা নিয়ে।
হুম হুম।
তো এ না না সরি পাবমেডে, তো এ পাবমেডে এসে এটা রিসার্চ আপনার ইয়ের একটা বড় সাইট, হ্যাঁ।
আমার মাস্টার্সের রিসার্চ।
তো ওইটা কিন্তু ম্যাডাম কিন্তু গোড়ালি ব্যথা একটা রিসার্চ করছে, যেটা কাপ মাসেল, কাপ মাসেল বলতে আমরা পায়ের এই অংশটাকে বুঝি, কাপ মাসেলটা, এইটা টাইটের জন্য গোড়ালি ব্যথা হয়।
আচ্ছা। হুম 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 হুম।
এবং ম্যাডাম যেটা বললেন যে রাতে শোয়ার পরে অনেকে আছে ক্র্যাম করে কান্না করে ওঠে, ওরে মা গো আমার রগে টান লাগছে, এটা কিন্তু বড় একটা ব্যথার কারণ, গোড়ালি ব্যথার কারণ।
জি। হুম হুম।
কারণ কাপ মাসেল টাইট থাকলে কাপ মাসেল শেষ হয়েছে গোড়ালির উপরের অংশে, তো যার পরিপ্রেক্ষিতে কাপ মাসেল টাইট থাকলে আপনার ব্যথা হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আমরা কাপ মাসেল রিলিজ করা, তারপরে ফাঁসাটাকে আপনার মোবিলিটি দেওয়া, কোমরের সাথে লিঙ্ক থাকলে কোমরের চিকিৎসা দেওয়া, সর্বোপরি হাঁটুর যে বায়োমেকানিক যেটা গোড়ালির সাথে একেবারে রিলেটেড স্ট্রাকচার কানেকটিভ কানেক্টিভিটি যেটা, সেটা কারেকশন করলে এক্সারসাইজ প্ল্যানে রোগীটা সুস্থ হয়ে যায়।
হুম হুম।
That means physiotherapy is the best way.
আচ্ছা, একদমই শেষের দিকে আছি, আমরা একটু ম্যামের কাছে জানতে চাইবো ছোট্ট করে যদি বলতেন যে অপারেশনের প্রয়োজন পড়ে কিনা।
আসলে অনেকের সিভিয়ার ওস্টোফাইটিক চেঞ্জ হয়, যেটা ক্যালকেনিয়াস স্পার্ক বলি আমরা, ক্যালকেনিয়াসের পিছনে একদম কালের মতো বাড়ে, আবার কারো নিচেও বাড়ে।
হুম হুম জি।
এই এইটা যদি একদম সিভিয়ার কন্ডিশন না হয়, সে যদি এক্সারসাইজ থেরাপিতে থাকতে পারে, যেমন স্যার যেটা বললো যে আমরা অ্যাসেসমেন্ট করবো, অ্যাসেসমেন্ট করে আমরা কারেকশন করবো তার জয়েন্ট রেঞ্জ অফ মোশন, আমরা কারেকশন করবো বায়োমেকানিক্স, জয়েন্টের পজিশন, আমরা কারেকশন করব তার মাসেল পাওয়ার, আমরা কানেকশন করব মাসেলের স্ট্রেচিং কতটুকু আছে, টাইটনেস, সেটাকে লুজ করব।
হুম হুম জি
দেন আমরা তাকে প্রিভেন্টিভ কিছু ডিভাইস দিব, যেমন শু মডিফিকেশন দিব, কাজের পজিশন মডিফাই করে দিব, এবং তাকে আমরা ওই যে হিল কুশন ব্যবহার করতে পারবো।
হ্যাঁ। হুম
এইসবের পরেও যদি কেউ একদম এক্সট্রিম পর্যায়ে থাকে যে দাঁড়াইতে পারতেছে না, ও অস্টিওফাইটিক চেঞ্জটা অনেক বেশি হয়, সেক্ষেত্রে আমার মনে হয় সার্জারি দরকার আছে, তবে এটা খুবই কম।
কম, খুবই কম।
সার্জারি সাধারণত গোড়ালি ব্যথায় লাগে না।
আচ্ছা, মানে সেটা খুব রেয়ার হয়।
জি
আচ্ছা, আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি, সময় খুবই কম। স্যারের কাছ থেকে আজকে যে বিষয় গোড়ালি ব্যথার কারণ এবং করণীয় সেটা সম্পর্কে ছোট্ট করে যদি কোনো টিপস দিতেন।
খুব সিম্পল যে পানি রেগুলার বেশি করে খাওয়া, বেশি বলতে তিন থেকে সাড়ে তিন লিটার, ওজন সবসময় কমে রাখতে হবে। অবশ্যই এক ঘন্টার উপরে বসে কাজ করা যাবে না এবং এক ঘন্টার উপরে দাঁড়িয়েও কাজ করা যাবে না। যদি আপনি দাঁড়িয়ে কাজ করেন তাহলে একটু পাঁচ মিনিট বসেন, আর যদি বসে কাজ করেন একটু পাঁচ মিনিট দাঁড়ান। আর সর্বোপরি স্ট্রেচিং এক্সারসাইজ করা বুদ্ধিমানের কাজ। রেগুলার হাঁটা হচ্ছে স্ট্রেচিংয়ের একটা উল্লেখযোগ্য দিক।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের আলোচনায় এসে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, ASPC বাত ব্যথায় ম্যানিপুলেশন থেরাপির এই আয়োজন থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। আগামী সপ্তাহে একই সময় নিশ্চয়ই আবারও হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই valo thakun, সুস্থ থাকুন, আর সুস্থ থাকতে অবশ্যই সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।